হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ফ্রেঞ্চ ফ্রাই এয়ার ফ্রায়ারে। তো প্রথমে আলু একটু লবণ এবং হলুদ দিয়ে 3-4 মিনিট সেদ্ধ করে নিয়েছি। অ্যান্ড then একটু মশলা, বিট লবণ এগুলা দিয়ে মাখিয়ে নিয়েছি এবং এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। এয়ার ফ্রায়ারে ভালো করে বিছানোর পর এয়ার ফ্রায়ারের ভেতরে দিয়ে দিলাম এবং টাইমারটা সেট করে দিয়েছি প্রায় 20 মিনিটের মতো। তো 20 মিনিট পরে খুলে দেখলাম এয়ার ফ্রায়ারের ভেতরে ফ্রেঞ্চ ফ্রাইটি ভালোভাবে হয়ে গেছে। যদিও আমার রেসিপিতে ভুল ছিল, পরবর্তীতে ভুলটা আমি শুধরিয়ে নিব ইনশাল্লাহ। তবে খেতে কিন্তু দারুণ লাগছিল এটা। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা এ পর্যন্তই।